Roshnai ধারাবাহিকের এক ঘন্টা মহাপর্বের এটি দ্বিতীয় পর্ব। তো জাহ্নবী রোশনাইকে আরণ্যককে হলুদ মাখিয়ে দিতে বলে। আরণ্যক মনে মনে রোশনাইকে বলে, আমি জানি আমাদের বিয়ে নিয়ে তুমি অনেক খুশি, কিন্তু তবুও অন্তত তুমি আমাকে হলুদ মাখিও না Roshnai. সকলের জোর করাতে এক প্রকার বাধ্য হয়ে Roshnai আরণ্যককে হলুদ মাখিয়ে দেয়। মনে মনে বলে, আপনি তো অনেক খুশি, কিন্তু কেন বলতেন যে আপনি আমাকে ছাড়া ভালো থাকবেন না, বাঁচতে পারবেন না? এরপর রোশনাইয়ের সুন্দর একটা নাচের মাধ্যমে নাচ গানের অনুষ্ঠান শুরু করা হয়। আত্মীয় স্বজন সকলেই রোশনাইয়ের নাচের প্রশংসা করছিল। তখনই Roshnai মাথা ঘুরে পড়ে যায়। আরণ্যক Roshnai বলে চিৎকার করে তার কাছে আসতে গেলে সকলেই আরণ্যককে বাধা দিয়ে বলে, রিচুয়ালস এখনও অনেক বাকি রয়েছে, জায়গা ছেড়ে উঠলে নাকি তাদের অকল্যাণ হবে। আরণ্যক তার ছোটকাকে বলে তার ঘরে ফার্স্ট কিট রয়েছে, এনে রোশনাইকে লাগিয়ে দিতে। কিন্তু ছোটকা একটু অভিমান করেই আরণ্যককে বলে, তুই তোর বিয়ের অনুষ্ঠান পালন কর, রোশনাইয়ের ব্যাপারটা আমি দেখে নিচ্ছি। দুই একজন ছাড়া রোশনাইয়ের এই অ্যাক্সিডেন্টটা নিয়ে বাড়ির আর কেউই মাথা ঘামায় না। তারা সকলেই ব্যস্ত হয়ে পড়ে বিয়ের অনুষ্ঠানে। বুকের মধ্যে অনেক কিছু চাপা রেখে আরণ্যক তার হালদি অনুষ্ঠান কন্টিনিউ করে, কারণ তার চোখ দেখেই বোঝা যাচ্ছে সে কন্টিনিউ তাকিয়ে রয়েছে রোশনাইয়ের দিকে। দেখা যায় পরবর্তী পর্যায়ে সকলেই রয়েছে বিয়ের অনুষ্ঠানে, নাচ গানের মধ্য দিয়ে বিয়ের অনুষ্ঠান মেতে রয়েছে। তখনই সুরঙ্গমা বলে ওঠে, গরিমা, আমি তোমার সুখের জন্য সব কিছু করতে পারি। আর তখনই একটা প্রদীপের আগুনে রোশনাইকে পুড়িয়ে মারার চেষ্টা করে গরিমার মা। এখানেই শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের সঙ্গে।